ফুলের নাম কি? কৃষ্ণকলি। যখনই বলেছে কৃষ্ণকলি, গোবিন্দ বলছে বাবা বাবা, এটা তো খুব ভালো কথা। তো সখী একটা কথা বলবো? বলো। তা এত কষ্ট করে এই বনের মধ্যে না ঘুরে এক কাজ করো, আমি তো তোমাদের ভালোই চাই। তা শোনো না সখী, বলি তোমার ওই ফুলের নামও কৃষ্ণ। ভালো করে শোনো মা, কি বলছে? তোমার ওই ফুলের নামও কৃষ্ণ আর আমার নামও কৃষ্ণ। তাহলে এক কাজ করো, তুমি এত কষ্ট করে না ঘুরে তুমি আমাকে নিয়েই তোমার মানকুমারীর চরণে সঁপে দাও। হরি বল হরি বল। হ্যাঁ, আমাকে নিয়েই সঁপে দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। সখী বলছে আহারে, তোমাকে নেবো মানে? না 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 না, তোমাকে নিতে পারবো না, আমি এসেছি এই বৃন্দাবনে নতুন একটা কৃষ্ণকলির ফুল খুঁজতে। তখন বলছে যাও দেখি তোমার ওই মানকুমারীর জন্য আমার চাইতে ভালো কৃষ্ণকলির ফুল তুমি কোথায় পাবে আমি দেখতে চাই। এই বলে যেই সখী এগিয়ে গেছে মা, গোবিন্দ দেখছি সে কি, সখী তো আমাকে ডাকছেই না। ও, তার মানে সখী আজ আমায় ডাকবে না, কিচ্ছু করার নেই, রাধারানীর কাছে যেতে গেলে আমাকেই সখীকে ডাকতে হবে। তাহলে কে ডাকলো মা? কে ডাকলো? সখী না গোবিন্দ? কে ডাকলো? সখী। সখী না গোবিন্দ? ঠিক, একদম ঠিক বলেছে। গোবিন্দ ডাকলো। কি বলছে? গোবিন্দ ডেকে বলছে, ও সহচরী, শোনো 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 শোনো। বলি সবই তো শুনলাম, তো এই কথা তো বলে গেলে না, আমার রাধার মান কেমন আছে? উরে বাপ রে বাপ, সরে যাও, ও কথা বলো না। রাধার মান বলছে, তুমি যখন আসছিলে ওই মানে কি দেখেছিলে? একটা পাতা। সেই মানের গাছে এখন পাতা হয়ে ভরে গেছে, ফল হয়েছে, ফুল হয়েছে, বিশাল বড় হয়ে গেছে, সর্বনাশ। তাহলে কি হবে? আমি রাধার কাছে কি যেতে পারবো না? ও সখী তোমার হাতে ধরি, আমাকে একটু নিয়ে যাবে? তখন বলছি, মনে মনে ভাবছি, শ্যামনগর তুমি যে এই কথা বলবে তা আমি বেশ জানতাম, বলেই যখন ফেলেছো ঠিক আছে নিয়ে যাব। তবে শোনো, এইভাবে গেলে হবে না, ওই শ্যামনগর ভাবে শ্যামনগর সেজে গেলে হবে না। তাহলে কি করতে হবে? তোমাকে মালিনী সাজতে হবে। মালিনী কাকে বলে মা? কাকে বলে মালিনী? যারা ফুল বিক্রি করে, তাই তো? যারা ফুল বিক্রি করে তাদের মালিনী বলে। মালি আর মালিনী, তাই তো? মালিনী মানে কি? নারী। গোবিন্দ বলছে তা মালিনী সাজবো, তা তুমি মালি না বলে মালিনী বললে কেন? আমি তো মালি সাজবো, মালি মালিনী কেন সাজবো? না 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 গোবিন্দ, আজকে তোমাকে মালি সাজলে হবে না, তোমাকে মালিনী সাজতে হবে, মানে নারী সাজতে হবে। একটু নারী সেজে দেখো তো কেমন জ্বালা। হ্যাঁ, আমরা এত ডাকি তুমি মোটে শুনতেই পাও না। আজ তোমাকে বোঝাবো কেমন লাগে। আমাদের রায়ধনীকে কষ্ট দিয়েছো, তাহলে সেই নারী তোমাকে সাজতে হবে। বলো সাজতে পারবে কি? মালিনীর বেশে যদি তুমি ধরতে পারো শ্যাম,
আরে মালিনীর বেশে তুমি তুমি ধরতে পারো শ্যাম।
মালিনীর বেশে যদি তুমি ধরতে পারো শ্যাম,
তবে তো ভাঙিতে পারে মানিনীর মা।
আরে তবে সে ভাঙিতে পারে মানিনীর মান।
বলো সাজবে নাকি গো
বলো বলো সাজিবে নাকি গো?
মালিনীর বেশ তুমি সাজবে নাকি গো?
আরে মালিনীর বেশে তুমি
বলো মালিনীর বেশ তুমি।
আরে সাজিবে নাকি গো?
নিতাই গৌর হরিবল।
মালিনীর বেশে তুমি, মালিনীর বেশে তুমি, মালিনীর বেশে তুমি
আরে সাজিবে নাকি গো? আরে সাজিবে নাকি গো? আরে সাজিবে নাকি গো?
সাজবে নাকি গো, সাজবে নাকি গো?
গোবিন্দ বলছে কিছু করার নেই, মালিনী সাজতে হবে, আমি সাজবো। তবে কোথায় পাবো? বললো মনের মধ্যে মা যোগমায়া আছে, তাকে স্মরণ করো। যোগমায়া মহামায়া, মা যোগমায়াকে স্মরণ করলেন গোবিন্দ। আর গোবিন্দকে কি করলেন? সাজিয়ে দিলেন মালিনীর বেশে। কেমন ভাবে মা? গোবিন্দকে মালিনী সাজাচ্ছে, বড় করে একটা ঘোমটা দিয়েছে মুখে, আর হাতে কতগুলো মালা দিয়েছে। এইবার যখনই দিয়েছে মা মালিনী সাজিয়ে দিয়েছে, গোবিন্দ তো এই সাজে নিজেকে কোনোদিন দেখেনি, তা বারবার নিজেকে দেখছে আর দেখছে, বলছে বা বাবা বা। তখন সখীকে জিজ্ঞাসা করছে, ও সখী সখী দেখো তো আমার সাজাটা হয়েছে কি না?
খুব সুন্দর, খুব সুন্দর।
কি আমার মায়েরা কি বলে, হয়েছে কি সাজা হয়েছে? বাহ বাবা, তাহলে সাজা হয়েছে। তখন সখীরা বলছে হ্যাঁ, মুখে বলছে তোমার সাজা হয়েছে মানে মালিনী সাজ খুব সুন্দর। তবে মনে মনে বলছে কি জানো বাবা, বলছে আমাদের রায়ধনীকে যে কষ্ট দিয়েছো তার জন্য এই সাজাটাই তোমার উত্তম হয়েছে। মানে নারী সাজিয়েছে, হাঁটতে পারছে না, চলতে পারছে না, দেখো কেমন লাগে। বলছে এই যে চলো চলো আর দেরি করা যাবে না। এইবার মালা নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে। আর যখন যাচ্ছে ঘোমটা দিয়ে, সখী বলছে শুধু হাঁটলে হবে না, একটু বলো কেউ মালা নেবে গো, মালা নেবে গো। গোবিন্দ বলছে তাও বলতে হবে? হ্যাঁ। মালিনী সেজেছে বলবে না? বলো বলো, কি বললেন? তোমরা কেউ মালা নেবে গো?
হরি বল, হরি বল।
উলু ধ্বনি উলু ধ্বনি, ও গো ব্রজবাসিনী রাধে,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী?
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী?
আমার টাটকা ফুলের মালা নেবে ব্রজবালা,
আমার টাটকা ফুলের মালা নেবে ব্রজবালা।
টাটকা ফুলের মালা নেবে ব্রজবালা,
মালা এক গাছি নয় দু গাছি নয় অনেক এনেছি,
ও মালা এক গাছি নয় দু গাছি নয় অনেক এনেছি, মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ হরিবল হরিবল।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
এইবার বলতে বলতে কোথায় চলে এলো? কোথায় এলো মা? ওই রাধারানীর কুঞ্জের সামনে। গোবিন্দকে বাইরে দাঁড় করিয়ে দিল সখী। দেখো কাণ্ড, সঙ্গে করে আনলো, তবে বাইরে দাঁড় করিয়ে বলছে এখানে দাঁড়িয়ে থাকো, আমি একটু ভেতরে গিয়ে দেখে আসি রাধার মান কেমন আছে, তারপর তোমাকে নেব, ঠিক আছে। এই বলে গোবিন্দ তো দাঁড়িয়ে আছে বাইরে, আর সখী গিয়ে ভেতরে গিয়ে রাধারানীকে বলছে, রাধে কি আর বলবো দুঃখের কথা, কত জায়গায় খুঁজলাম তোর বধূকে, কোথাও পেলাম না। সে কি তোরা আমার বধূকে পাসনি? বলছে না না বধূকে তো পাইনি, তবে একটা মালিনী পেয়েছি, মালা কিনবি নাকি? বলছে হ্যাঁ কিনবো। যখনই বলেছে মা, আর এতক্ষণ তো রাধারানীর কণ্ঠের আওয়াজ শুনতে পাইনি গোবিন্দ, আর আজ যেই শুনেছে বাইরের থেকে রাধারানীর কণ্ঠের আওয়াজ গোবিন্দ, তখন সখীদের আর ডাকতে হয়নি, রাধারানী আওয়াজ শুনে গোবিন্দ একা একাই কুঞ্জের ভেতরে ঢুকে পড়েছে। আর যখনই ঢুকে পড়েছে একদম রাধারানীর সামনে গিয়ে গোবিন্দ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
হরি হরি বল।
কিন্তু রাধারানী তো গোবিন্দকে দেখে চিনতে পারেনি, ঘোমটা দেওয়া তো, তবে অনুভবটা কোথায় যাবে, অনুভূতি গোবিন্দ। তবে এত ভালো লেগেছে, রাধারানী দেখে বলছে, ও মালিনী এসো এসো মালিনী গো, আমরা তোমার মালা কিনিব।
এসো এসো মালিনী গো, আমরা তোমার মালা কিনিব।
রাধে
এসো এসো মালিনী গো, আমরা তোমার মালাকে নিব।
বলছে, মালিনী এসো আমরা তোমার মালা কিনবো। তবে ভালো করে তাকিয়ে দেখে রাধারানীর মনে প্রশ্ন জাগলো গোবিন্দকে দেখে, সে তো আর জানে না গোবিন্দ। মালিনীকে বলছে, মালিনী মালা তো নেব, তার আগে একটু বলো তো কি তোমার কি বানাবে কোথা ধামে গো?
তোমার কি
হরি বল হরি বল,
কোথায় ধামে গো?
কি নাম কোথা ধাম গো,
শুনে প্রাণ শীতল করি গো। তোমরা কে করতালি দিয়ে সবাই মিলে হরি বল।
মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
রাধারানী জিজ্ঞাসা করে বসলো, মা ও মালিনী মালা তো কিনবো, তবে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? কি বলবে এইবার গোবিন্দ? কিন্তু বড় চতুর তো, অমনি বললো আমার নাম শুনবে? আসলে আমার তো অনেক নাম, কোনটা বলি বলো? সখীরা বলছে যেটা ভালো লাগে সেটা বলো। বলছে শোনো তাহলে আমার নাম দুটো নাম বলি, বলো বলো। কি বললো জানো? ওই ঘোমটার আড়ালে গোবিন্দ বলছে শোনো আমার নামে হরিমালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী।
আমার নাম হরি মালিনী, শুনো শুনো ও রাজনন্দিনী।
আমার নাম হরি মালিনী, শুনো শুনো রাজনন্দিনী।
তবে কি জানো, সবাই আমাকে হরিমালিনী বলে, কিন্তু আমি কালো বলে সবাই বলে গো।
আমি কালো বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
বলে গো,
ও আমি কালো বলে সবাই বলে গো,
কি বলি? বলে কৃষ্ণ মালিনী, তোমরা কেউ রাধে।
তোমরা মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
রাধারানী বলছে তাই নাকি, তোমার নাম কৃষ্ণ মালিনী বুঝি? হ্যাঁ গো হ্যাঁ। বাহ বাহ বাহ, তোমার নাম কৃষ্ণ মালিনী? জানো আমার বধূর নাম কৃষ্ণ। খুব ভালো, অনেকক্ষণ পর আমার বধূর নাম শুনলাম। তা তোমার বাড়ি কোথায়? গোবিন্দ এবার কি বললো জানো, যিনি কিনা এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি বললেন আমার বাড়ি শুনবি? শোনো শোনো রাধে ও রাজনন্দিনী, আমার নাইকো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী।
আ হরি বল। আমার নাইকো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী।
আমার নাইকো ঘর বাড়ি, শোনো শোনো রাজনন্দিনী।
গোবিন্দ বলছে আমার কোনো ঘর বাড়ি নেই গো, তবে থাকো কোথায়? কোথায় থাকি জানো? আমায় ভালোবেসে যে জন ডাকে গো,
আমার ভালো
হরিবল হরিবল,
যে জানে ডাকে গো,
আমায় ভালোবেসে যে জন ডাকে গো,
আমি যাই তাহার বাড়ি, তোমরা কেউ রাধে।
মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
কি বললে? কত সুন্দর কথা বললেন দেখেছেন মা? বলছে আমার কোনো ঘর বাড়ি নেই, তবে একবার যদি কেউ আমাকে ভালোবেসে একবারে রাখে না, আমি তার ঘরে চলে যাই। বাবা বাবা, খুব ভালো কথা।
হরি বল হরি বল।
তখন গোবিন্দ ভাবছে এত প্রশ্নের উত্তর দিতে গেলে এবার আমি ধরা পড়ে যাব, কিছু একটা করতে হবে। তখন বলছে এই যে রাজনন্দিনী, অনেকক্ষণ আমাকে দাঁড় করিয়ে রেখেছো, এবার যদি আমার মালা না কেনো না, কি করবো জানো? সবাইকে ধরে ধরে আমি অভিশাপ করে দেব।
ভালো তো,
সখীরা বলছে সর্বনাশ, কি অভিশাপ করবে তুমি? গোবিন্দ বলছে অভিশাপ করে দেবে। তখন বলছে কি অভিশাপ করবে? তখন গোবিন্দ বলছে মালিনী রূপে আমার মালা যদি না কেনো, তোমাদের শাশুড়ি ননদি ঘর ছাড়া হবে।
খুব ভালো হবে।
এই ভালোই হবে, ভালোই হবে, কি ভালো হবে না? শাশুড়ি আর ননদি ঘর ছাড়া হবে। যখনই বলেছে, সখীরা বলছে কুটিলা ননদি আর ওই শাশুড়ি যদি ঘর ছাড়া হয়, জটিলা আর কুটিলা, তাহলে তো ভালোই হবে রাধে, তোর কৃষ্ণের পথ ভজনের পথ পরিষ্কার হয়ে যাবে, ভালোই হবে। গোবিন্দ দেখছি সর্বনাশী, আমি কি বলে ফেললাম, এবার তোমাকে তাড়িয়ে দেবে, কি বলবো এবার? তখন বলে কি শোনো শোনো শোনো, আমার মালার যেমন দোষ আছে না, এই মালার একটা গুণও আছে। তা কি গুণ আছে একটু বলো, দোষ বলেছো গুণও শুনেনি। তখন গোবিন্দ বুদ্ধি করে বলছে শোনো, আমার মালা যে জন পরে না করে তার বসেতে ফেরে। হরি
আমার মালা যে জন পরে না করে তার বসেতে ফেরে।
আমার মালা সৃজন পড়ে নাগর তার বসে দেবে রে।
আস্তে, আমার মালা যে জন পরে নাগর তার বসেতে ফেরে। আজকে এই মালা কিন্তু আমি নিয়ে বিক্রি করছি এটা ভাবলে হবে না, কারণ বিশ্বাসটাই সর্বোপরি, তাই তো? আজ স্বয়ং গোবিন্দ দাঁড়িয়েছে মালা বিক্রি করছে। এই মালা আজকে যে পাবে সে ভাগ্যবতী, ভাগ্যবান ভাগ্যবতী। এই মালা হচ্ছে ভক্তি মাখানো মালা। একবার যদি কেউ গলায় ধারণ করতে পারে ভক্তি ভরে, তাহলে তার আর চিন্তা করতে হবে না, শেষের দিনে একেবারে গোবিন্দের রাঙা রাতুল চরণ পাবেন। তাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তবে মালা নিতে গেলে ছোট্ট একটা মূল্য দিতে হবে, কি দেবেন তো?
হ্যাঁ, মূল্য হচ্ছে একশো এক টাকা, একশো এক টাকা।
হ্যাঁ, কত? না না, বললেন মাত্র ষোলো আনা। গোবিন্দ সেবায় পারাপার হতে কত চাই? ষোলো আনা। ষোলো আনা দিলেই আজ গোবিন্দ সেবার মালা তার। তাই বেশি দেরি করা যাবে না, এক্ষুনি মিলন দেব। এইবার মালাগুলো কিনে নিয়ে যাও। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
তোমরা কেউ মালা নেবে গো রাধে?
হরি বল হরি বল।
আচ্ছা, এক্ষুনি মিলন দেব, কেউ ঘরে যাবেন না, এক্ষুনি মিলন দেব।
হরি বল হরি বল।
আচ্ছা, আর কেউ আসবেন না, আমার কাছে আর মালা নেই। যা রাধে, আর কেউ আসবেন না। এবার বসুন, আগে বসুন, বসুন, আগে মিলনটা দিয়ে নি, একটু বসুন, বসুন, বসুন। মালা লাগবে না? জয় রাধে। তাহলে বসুন, বসুন, এক্ষুনি মিলন দেবো, আগে বসুন। রাধে হরি বল। তাহলে সকল বসো, সকল গোপীর গলায় মালা তো গোবিন্দ দিয়ে দিল, সবাই মালা তো পেয়ে গেল মা। কিন্তু মালা পাওয়ার পরে এইবার রাধারানী কি করছে জানো? একটু মন দিয়ে শোনো, এত কষ্ট করে বসে আছো, মিলনটা মন দিয়ে না শুনলে সব বৃথা হয়ে যাবে। কি বলছে দেখো, রাধারানী বলছে দেখো মালা সব বিক্রি হয়েছে, আমার মন চাইছে তুমি আর আমি না সই হব। হ্যাঁ, মালিনীকে দেখে এত ভালো লেগেছে, গোবিন্দ বলছে তোমার সঙ্গে, রাধারানী বলছে তোমার সঙ্গে আমি সই পাতাবো, পাতাবে সই? গোবিন্দ দেখছে এটাই তো ভালো সুযোগ, একবার যদি রাধারানী সই হতে পারি তাহলে আর রাধারানী আমাকে তাড়াতে পারবে না। শোনো শোনো, সই হতে পারি, তবে এখন এই সই বলবে, একটু পরে জল সই করে দেবে, তা কিন্তু হবে না। হ্যাঁ জয়নিতাই, তাহলে কি করতে হবে? গোবিন্দকে বলছে, গোবিন্দ বলছে শোনো রাধে, সই যদি আমার সঙ্গে পাতাতে হয় তাহলে তিন শর্ত পাতাতে হবে, তিন শর্ত অঙ্গীকার করতে হবে, বলো পারবে? রাধারানী কিছু না বুঝেই বলল ঠিক আছে করে দেব। তখন এই সুযোগ পেয়ে গোবিন্দ ঘোমটার আড়াল থেকে তিন শর্ত পাতাচ্ছে, একটু মন দিয়ে শুনবেন, এক্ষুনি মিলন, মন দিয়ে শুনবেন। কি বলছে? ঘোমটার আড়ালে বলছে দেখো রাজনন্দিনী, আমার প্রথম শর্ত, মালিনী রূপে গোবিন্দ রাধারানীকে শর্ত দিচ্ছে, আমার প্রথম শর্ত, আজ আমি বনে বনে ঘুরে ঘুরে ফুল পাচ্ছি, কাল যদি ফুল না পাই তাহলে আমাকে সই বলবে তো? রাধারানী বলছে হ্যাঁ বলবো। তারপরে হলো এক সই। এবার বলছে দেখো আজ এই হাত দিয়ে আমি মালা গাঁথতে পারছি, তবে কাল যদি মালা গাঁথতে না পারি তাহলে আমাকে সই বলবে তো? রাধারানী বলছে হ্যাঁ বলবো। আমার কয় সই হলো দেখাও? দুই সই, কি তাই তো? দুই সই। এইবার শেষ সই। ঘোমটার আড়ালে গোবিন্দ ভাবছে যা হবার হবে, এবার আমি রাধারানীকে বলেই দেব এই ঘোমটার আড়ালে কোনো নারী নেই, আমি আছি শ্যাম নাগর, নাই আমাকে রাখবে আর নাই তাড়িয়ে দেবে, আর কি করা যাবে, হ্যাঁ কিন্তু বলেই দেব। তখন বলছে মা কি বলছে জানো? শোনো রাধে, মনে করো এই ঘোমটার আড়ালে আমি নারী আছি, ঘোমটাটা খুলে দিলে যদি পুরুষ হয়ে যায়, হ্যাঁ কি বললো? ঘোমটার আড়ালে নারী আছি, ঘোমটা খুলে দিলে যদি পুরুষ হয়ে যায় তাহলে আমাকে সই বলবে তো?
তখন মনে মনে ভাবছে কি মা, যে ঘোমটা খুলে দিলে তো কোনো নারীকে পাবে না, কাকে পাবে? কাকে পাবে ঘোমটা আড়ালে? শ্যাম নাগর। তাই আগের থেকে বলে দিচ্ছে, ভালো করে বুঝে নাও রাজনন্দিনী, ঘোমটার আড়ালে নারী আছি, ঘোমটা খুলে দিলে যদি পুরুষ হয়ে যায় তাহলে সই বলবে তো? তখন রাধারানী কিছু না বুঝে বলছে ঠিক আছে, ঘোমটার আড়ালে তুমি নারী হও বা পুরুষ, তুমি আমার সই সই সই। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল
যখনই বলেছে সই সই সই, আর রাধারানী থাকেনি, ছুটে এসে বলছে তাহলে এখানে আমরা সবাই নারী, তাহলে তুমি তোমার বদন খোলো, আমি তোমার মুখ দেখব।
হরি হরি বল
ছুটে এসে কি করলেন, রাধারানী সেই গোবিন্দের ঘোমটাটা জোর করে খুলে দিলেন। আর কি দেখতে পেলেন? জোড়া ভুরু বাঁকা নয়নে দেখিয়া চিনিল, মালিনীর বেশে ধ্বনি বধুয়া পাইল।
হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল
কিমা বোঝা গেল কিভাবে মান করলো আর কিভাবে আসলো আর মান ভাঙলো? সঙ্গে সঙ্গে রাধারানী যেই ঘোমটা খুলেছে আর কেউ চিনতে না পারুক, ওই জোড়া ভুরু বাঁকা নয়ন দেখে আমার রাধারানী চিনে ফেলেছে। সঙ্গে সঙ্গে গোবিন্দের চরণে লুটিয়ে পড়েছে গোবিন্দ। লুটিয়ে পড়ে বলছে, দয়াময়, এতক্ষণ আমি তোমার সঙ্গে কথা বলছিলাম, বধূ তুমি আমায় ক্ষমা করে দাও, যে মান করে তোমায় হারিয়েছি এমন মান আর আমি কোনোদিন করব না। গোবিন্দ বললেন, রাধে, ভুল শুধু তোমার নয় আমারও আছে, আমি কথা দিয়েছিলাম আমি আসতে পারিনি, তবে আজ আমি তোমাকে বললাম ভুল আমিও করেছি, তুমি আমায় ক্ষমা করো। তখন বলছে, এই যে আর মান নয়, এবার তোমরা যুগল হয়ে দাঁড়াও, তোমাদের যুগল দেখি আমরা ধন্য হই। জয়নিতা একটু দাঁড়াও, সবাই যার যার হৃদয়ে রাধা গোবিন্দের যুগল দর্শন করবেন আর জোর করে উলুধ্বনি জয় ধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল
জয় নিতাই। সকলের চরণে নিবেদন, সকল ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, কেউ প্রসাদ না নিয়ে কিন্তু কেউ যাবেন না, প্রসাদ নিয়ে ঘরে যাবেন। এবার উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান, একটু ভজন গাইবো সবাই মিলে আনন্দ করে তবে ঘরে যাব। সামনে আসুন তো, আমার সামনে এদিকে আসুন, সামনে আসুন মায়েরা, এদিকে আসুন, এদিকে আমার দিকে, এদিকে এদিকে সবাই এগিয়ে আসুন, সবাই মিলে ভজন করবো, আনন্দ করব। হ্যাঁ, জয় রাধে শ্যাম। আর যদি গোবিন্দ সেবায় কিছু দিতে হয় দিয়ে যাবে। জয় রাধে। সবাই মিলে বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হ্যাঁ, সবাই উলুধ্বনি করবেন, জোর করে উলুধ্বনি। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তোলে এই সোনা ভাই, হাত তুলুন, তুলুন হাত সবাই। হরি বলে কৃষ্ণ বলে বাহু তোলে।
এ সোনা ভাই হরি বলে,
কৃষ্ণ বলে বাহু তুলে এ শোনা ভাই হরি বলে।
এইটা শুধু হাত তোলা হচ্ছে আর করতালি হচ্ছে, নৃত্য হচ্ছে না। কিন্তু গোবিন্দের জন্য নৃত্য করে যেতে হবে, ভালো করে নৃত্য করতে হবে, ভালো করে করুন মায়েরা। এটা তোমার আমার জন্য নয়, ভগবানের জন্য। কোনো দিকে তাকাবে না, ভগবানের নাম করে সবাই মিলে নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তোলে এসো না ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে, এ সোনা ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এ শোনা ভাই হরি বলে।
বাবা হরি বল,
হরি হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি হরি বল।